টেস্ট বা একদিনের ক্রিকেটে কতদিন দেখা যাবে রোহিতকে, নিজেই উত্তর দিলেন ভারত অধিনায়ক। টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পরে সেই ফরম্যাট থেকে অবসর নিয়েছেন রোহিত শর্মা। এবার তিনি নিজেই ক্রিকেট ভবিষ্যৎ নিয়ে উত্তর দিলেন, জানালেন টেস্ট এবং একদিনের ক্রিকেটে আর কতদিন তাকে খেলতে দেখা যাবে। টি টোয়েন্টি বিশ্বকাপ জেতার পরে সেই ফরম্যাট থেকে অবসর নিয়েছেন রোহিত শর্মা। আপাতত তিনি ছুটিতে, শ্রীলঙ্কার বিরুদ্ধে একদিনের সিরিজে খেলবেন না। এর মাঝেই তিনি নিজেই ক্রিকেট ভবিষ্যৎ নিয়ে উত্তর দিলেন, জানালেন টেস্ট এবং একদিনের ক্রিকেটে তাকে আর কিছুদিন খেলতে দেখা যাবে। আমেরিকার ডালাসে একটি অনুষ্ঠানে হাজির হয়েছিলেন রোহিত শর্মা। বিশ্বকাপ জেতার পর অবসর নেওয়া প্রসঙ্গে তিনি বলেন, বিদায় জানানোর জন্য এর থেকে ভালো সময় পেতাম না। আমার শেষ ম্যাচও ছিল ওটা। এই ফরম্যাটে খেলা শুরুর পর থেকে সময়টা উপভোগ করেছি, প্রতিটা মুহূর্ত উপভোগ করেছি। তাই ট্রফিটা জেতার জন্য মরিয়া ছিলাম। এরপরে নিজের ভবিষ্যৎ নিয়ে মুখ খুললেন রোহিত, বলেন, আমি খুব বেশি দূরের দিকে তাকাই না, তাই নিশ্চিতভাবেই আরও অন্তত কিছুটা সময় আপনারা আমাকে ক্রিকেট খেলতে দেখবেন। আলোচনায় উঠে আসে বিশ্বকাপ ফাইনালের প্রসঙ্গও। দক্ষিণ আফ্রিকার কাছে হাঁটতে হাঁটতে কিভাবে জিতেছিলেন তারা, তা বর্ণনা করেন ভারতের অধিনায়ক। বলেন, সেই মুহূর্তে মাথা পুরোপুরি ফাঁকা হয়ে গিয়েছিল, সেই পরিস্থিতির উপর মনোযোগ রেখেছিলাম। আমাদের তখন মাথা ঠান্ডা রাখা দরকার ছিল। ওদের যখন তিরিশ বলে তিরিশ রান দরকার ছিল তখন চাপে পড়ে গিয়েছিলাম ঠিকই, কিন্তু পরের পাঁচ ওভারে আমরা বুঝিয়ে দিয়েছি মাথা ঠান্ডা রাখলে কি কাজ করা সম্ভব।